করতেছ?
খেলতেছি।
খেলতে তোমাদের সাথে কথা বলতে পারি? আচ্ছা বসো, তোমাদের একটা লটারি আছে, এখানে টোকেন আছে, তোমরা এই টোকেনটি তুলবা একটা একটা করে, একটা তোলো, তোলো তোলো, আগে গোছাবা না। তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো? না না মানে পড়ো না তখন নাকি? আচ্ছা, তোমার নাম কি?
বাপনা।
ভাবনা। তুমি কি করো?
আমি স্কুল পড়ি।
এদিকে এগিয়ে আসো, এদিকে এগিয়ে আসো, একটু এগিয়ে আসো। কোন ক্লাসে পড়ো?
টুতে।
টুতে পড়ো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমি না।
আমেনা। তুমি কি করো?
আমি লেখাপড়া করি।
লেখাপড়া করো?
হুম।
কোন ক্লাসে?
থ্রি।
থ্রিতে। আচ্ছা,
এই নিতে গেল গিয়া আমি প্লেতে পড়ি, প্লে।
প্লেতে পড়ো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সত্য কথা বলছো। আচ্ছা, তোমাদের এখন এখন আমি এখানে যে টোকেনটা দিছি, টোকেনটা খুলবা। টোকেনে আগে খুলবা না, আমি যখন এক দুই তিন বলবো তখন খুলবা, ঠিক আছে? যখন তিন বলবো, টোকেনে যা লেখা আছে তোমরা তা পাইবা। খুলো, তুমি আগে খুলো।
ওয়ান টু থ্রি তে কইলেন না,
আচ্ছা, কল লাগতো না।
আমি মাই গেল।
আর পাইছে একশত টাকা। তোমার নাম কি?
বাপনা।
ভাবনা। ভাবনা পাইছে একশত টাকা, দেখছো? দেখছো তো? ভাবনা। আচ্ছা, টোকেনটা রাখো, এখন তুমি খুলো।
তারপরে আমি না,
হ্যাঁ,
তাই কি আমি চুটকি বাজা পাই।
দেখি কি পাইছো, কত পাইছো? আ আমিনা, তোমার আমিনা না? আমিনা পাইছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। নাও টোকেনটা রাখো, তুমি খুলো।
না, একশো।
আ উফ, একশো টাকা পেয়েছে, একশো টাকা। তোমার নাম কি?
হাসান।
হাসান।
হুম।
একশো টাকা, একশো টাকা পাইছে। একশো টাকা কি করবা?
হুম।
একশো টাকা কি করবা?
আরে বাবা, একশো টাকা আমি কি করবো সেটা তো আমি জানি না রে।
তাই নাকি? তুমি জানো না? একশো টাকা কি খাবা? মজা খাবা নাকি?
হ্যাঁ।
মজা খাবা?
হুম। আমি টাকা পেলাম আমার আম্মু দিবি।
তাই তুমি টাকা বলতে তোমার আম্মুরে দিবা?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
এ বাপ বাপনা জিজ্ঞেস করেন।
ভাবনা টাকা পাইলো রাখ, ভাবনা মজা খাবো নাকি?
হুম।
ওকে, দাও টোকেন দিয়ে দাও।
আমার টুকিন দিছি কিন্তু।
একশো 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 একশো, আপনার পঞ্চাশ,
পঞ্চাশ কে এক হাজার।
না ভাবনা একশো পঞ্চাশ, একশো। ওকে, কেমন লাগলো তাদের? তোমাদের ভালো লাগছে?
ভালো।
যাক, এরকম ভিডিও বানাবো, সবাই একটু আমাকে সাহায্য করেন, সবাই যেন আমি পোলাপানদের সাহায্য করতে পারি এই বলে সবাই আমাকে একটু কমেন্ট করবেন আর ভিডিওটা ভালো করে দেখবেন, একটু শেয়ার করে দিবেন, এই বলে শেষ করছি।
Like and subscribe. আমার টাকা নিল আঙ্কেল, আমার টাকা।